বড় সুন্দর করে বামন দেবের অভিষেক আদি উপনয়ন সংস্কার সম্পন্ন হলো। বামনদেব ভগবান খুব ছোট ছোট চরণ কমল, ছোট ছোট কর কমল, এক হস্তে বেদ, এক হস্তে অক্ষমালা, দণ্ডকণ্ডল, স্কন্ধে ভিক্ষার ঝোলা, এদিকে হাতে পাত্র, চরণে কঠো ছত্র, তো সমস্ত প্রকার বস্তু নিয়ে সুসজ্জিত হয়ে চললেন নর্মদা নদীর উত্তর তটে। বামনদেবের আমার বলি মহারাজের দ্বারে ভিক্ষা নেওয়ার নিমিত্ত বলি মহারাজ দানযজ্ঞ প্রারম্ভ করেছেন। বলি মহারাজ দানযজ্ঞটি এ প্রকার করেছেন, যে যা চাইবে দেবেন, কারোর কোনো ইচ্ছা অপূর্ণ তিনি রাখবেন না। এ দানযজ্ঞ প্রারম্ভ করেছেন। বলি মহারাজের গুরুদেব হলেন শুক্রাচার্য। যজ্ঞের একটি নিয়ম আছে, প্রাতকালে সূর্যোদয়ের সময়ে যজ্ঞেতে বসেন, সূর্যাস্তের সময়ে যজ্ঞ বিশ্রাম হয়। যে পর্যন্ত পূর্ণাহুতি না হয়েছে আসন থেকে উঠতে পারবে না। আর এদিকে বামনদেব আসছেন ওই যজ্ঞশালাতে। পথে আস্তে আস্তে এক নদী পড়েছে, এক নাবিক পার করাচ্ছে। বামনদেব তো বিলকুল ছোট ভগবান, বেটে নৌকার কাছে গিয়ে বলছেন, নাবিক ভাই আমাকে পার করিয়ে দেবে? বলে হ্যাঁ অবশ্যই পার করিয়ে দেব, কিন্তু তোমার নৌকায় উঠবো কি করে আমি? নৌকা তো খুব উঁচু, আমি তো উঠতে পারবো না। নাবিক বলছে ঠিক আছে দাঁড়াও। নেমে এসে বামনদেবকে কোলে করে তুলে নিয়ে যখন নৌকায় বসাতে গেছেন, দেখেন চরণ যুগলে ধ্বজ বজ্র অঙ্কুশ রথ বল্লী পুষ্পলতা ঊর্ধ্ব রেখা আদি অষ্টাদশ চিহ্ন সুশোভিত। নাবিক বলছে আজ তো ধরে নিয়েছি, আজ পেয়ে গেছি, যাবে কোথায়? সব লুকাতে পারবে, চরণ লুকাতে পারবে না। চোর আজকে ধরা পড়ে গেছে। এখানে কিছু বলবো না, আগে নৌকায় বসো, মাঝ নদীতে যাই, তারপরে তোমার আমার হিসাব বরাবর হবে। নৌকা নিয়ে নৌকাতে করে বামনদেবকে নিয়ে চললো নর্মদা নদীর মাঝখানে। মাঝখানে গিয়ে নৌকাকে দাঁড় করিয়ে দিয়েছে। বামনদেব বলেন, নাবিক নৌকা দাঁড় করালে কেন? বলে তোমার সঙ্গে দুটি কথা আছে আগে। আমার সঙ্গে কিসের কথা? আগে তুমি বচন দাও, তুমি যদি আমাকে ভবসাগরে পার করাবে তাহলে আমি তোমাকে নর্মদা পার করাবো। তুমিও নাবিক আর আমিও নাবিক, আগে তুমি যদি বচন দাও যে আমাকে ভবসাগরে পার করাবে, আমি তোমাকে নর্মদা পার করাবো, অন্যথা তুমিও এইখানে আর আমিও এইখানে, আর নর্মদা পার করাচ্ছি না। ঠাকুরজি বলছেন, আরে আমি কোথায়, আমি কি ভগবান নাকি? আরে আমি তো কশ্যপ ঋষির পুত্র, বলি মহারাজের দ্বারা যাচ্ছি ভিক্ষা চাওয়ার নিমিত্ত। বলে, ভগবান কারো কাছে লুকাতে পারবে, আমি তো তোমাকে চিনে নিয়েছি, তুমি সব লুকাতে পারবে, চরণ চিহ্ন লুকাতে পারবে না। চরণ চিহ্ন দেখেই আমি বুঝে গেছি, অতএব তোমাকে বচন দিতেই হবে। ভগবান নিজ স্বরূপে চতুর্ভুজ মূর্তি দর্শন দিলেন। তদনন্তর বললেন, হে নাবিক, তোমার যাওয়া কোথায়, তোমার আসা কোথায়? তুমি তো আমার প্রত্যেক লীলাতে নাবিক রূপেই তুমি আসো। যখন যখন আমার নাবিকের আবশ্যকতা হয়, রাম অবতারে তুমি এসেছিলে, আজ বামন অবতারে তুমি এসেছো। যখন যখন নাবিকের প্রয়োজন হয় তুমি আসতে থাকো। বামনদেব নর্মদা পেরিয়ে গেলেন। তৎপশ্চাৎ বলি মহারাজের যজ্ঞশালায় পৌঁছলেন। দূর থেকে বলি মহারাজ দেখছেন এক বটু ব্রাহ্মণ আসছেন, অপরূপ ব্রহ্ম তেজপুঞ্জ স্বরূপ। বলছেন, গুরুবার, যজ্ঞের পূর্ণাহুতিটি একটু বন্ধ করো, আমি ওই ব্রাহ্মণকে দান দেওয়ার পরে না আমি পূর্ণাহুতি করব। শুক্রাচার্য বলছেন, আরে লগ্ন বয়ে যায়, পূর্ণাহুতির সময় চলে যায়, অতএব পূর্ণাহুতি এক্ষুনি করতে হবে। বা বলি মহারাজ বলছেন, গুরুদেব, এই যে সামনে আসছে না এক অপরূপ তেজমূর্তি বিপ্রবর বটু ব্রাহ্মণ, একে দান না দেওয়া পর্যন্ত আমি পূর্ণাহুতি করব না। আরে সময় চলে যাবে। বলে যাক, আসন থেকে উঠে পড়লেন, গিয়ে প্রণাম করলেন। স্বাগতম তে নমস্তুভ্যম ব্রাহ্মণ কিম করবামতে ব্রহ্মর্ষিণাম তপঃ সাক্ষাৎ মন্যত্বার্জবপুরধরম। হে বিপ্রবর, সুস্বাগতম নমস্তুভ্যম, আসেন। স্বাগত করে নিয়ে এলেন, আসনে বসালেন, পাদ প্রক্ষালন করে চরণ পূজন করলেন। তদনন্তর বলছেন, আপনি তো ব্রহ্মর্ষিগণের তপস্বরূপ সাক্ষাৎ তেজপুঞ্জ হয়ে চলে এসেছেন। আজ আমার পিতৃপুরুষগণ তৃপ্ত হয়ে গেল, আমার কুল ধন্য হয়ে গেল, আমি অসুর কুলে জন্ম আমার সার্থক হয়ে গেল, আমার যজ্ঞ সম্পন্ন হয়ে গেল। কিন্তু ভগবান, আপনি কি চাইবেন চান, একবার চেয়ে তো দেখেন। যদ যদ বটো বাঞ্ছতি তদ প্রতিচ্ছমে।
ত্বামর্থিনম বিপ্রসুতানুতর্কয়ে গাম কাঞ্চনম গুণবদ্ধামৃষ্টম তথন্য পেয় মুতভাবে প্রগণ্যম গ্রামান সমিদ্ধন স্থুরগান গজান বা রথাংস্তথারহত্তম সম্প্রদিচ্ছ। তুমি যা চাইবে দেবো আমি, হাতি ঘোড়া রথ ধন সম্পত্তি জমি বাড়ি অট্টালিকা পুরী রাজ্যপাট, আরে আমি ত্রিলোকের অধিপতি, যদি একটি লোকও চাও তাও দিয়ে দেব, একবার চেয়ে তো দেখো, যা চাইবে আমি দেব। বলি মহারাজের কথাকে শুনে ভগবান বামনদেব বলছেন, এ বলি বচৈতবস্তবৈতজ্জন দেব সুনিতম কুলোচিতম ধর্মযুতম যশস্করম যস্য প্রমাণম ভৃগব সাম্পরায়ে পিতামহ কুলবৃদ্ধ প্রশান্ত। আহা, বলি তুমি যে বচন বলেছ না, এ তোমার বংশচিত কুলোচিত। তোমার বংশে আজ পর্যন্ত কোনো ব্যক্তি নিন্দনীয় ব্যক্তি জন্ম হয় নাই, অযশস্কর ব্যক্তি জন্ম হয় নাই। আরে তুমি তো মহাদানী। তোমার পিতা বিরোচন ভগবানের পরম ভক্ত ছিল, তার পিতা প্রহ্লাদ যিনি ভক্ত শিরোমণি, যার জন্য ভগবান নৃসিংহদেবকে প্রকট হতে হয়েছিল। তার পিতা হিরণ্যকশিপু ত্রিভুবন বিজয়ী বীর ছিল, তার পিতা কশ্যপ ঋষি ঋষিগণের শ্রেষ্ঠ ছিল, তার পিতা মরীচি ব্রহ্মাজির পুত্র ছিল। বংশ পরম্পরা ক্রমে কোনো নিন্দনীয় ব্যক্তি জন্ম হয়নি। বলি মহারাজ বলছেন, বাপরে, দেখতে তো এইটুকু 3.5 ব্লাঙ্ক, আর বংশকুণ্ডলী পুরা জানে, সবকিছু জানে, কিন্তু হে রাজন, আমি হলাম সন্তুষ্টি ব্রাহ্মণ, আমার অধিক কিছু দরকার নেই, মাত্র 3 পাদ ভূমি হলে আমার কাজ হয়ে যায়, তাও তোমার চরণে না, আমার নিজের চরণে মেপে নেব আমি। বলে বিপ্রবর, দেখতে তো এমনি 3.5 ব্লাঙ্ক, এ এক এক করে 3.5, চরণগুলি তো এইটুকু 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 চরণের জমিন কতটা হবে, এটুকু ভূমি নিয়ে তুমি কি করবে, আর কার দ্বারে এসে কি যা চাইছো? বলির দ্বারে এসে কেউ কোনোদিন খালি হাতে ফিরে যায় নাই। দ্বিতীয় আরেকটি কথা জানো, যে বলির দ্বারে একবার ভিক্ষা চায় তার পুরুষানুক্রমে আর কোনোদিন ভিক্ষা করতে হয় না, বংশ পরম্পরাক্রমে এত ধন বলি দিয়ে দেয়। আর তুমি বলির দ্বারে এসে 3 পাত ভূমি, তুমি বালক বালকই থেকে গেলে তোমার বুদ্ধি বলতে কিচ্ছু নেই, কার ঘরে এসে কি চাইতে আছো এ তুমি জানো না।
বামনদেব বলছেন, বলি হে রাজন, যাবন্ত বিষয়া পৃষ্ঠস্ত্রৈলোক্যমজিতেন্দ্রিয়ম ন শক্নুমন্তে সর্বে প্রতিপূরয়িতুম নৃপঃ। হে রাজন, এই জগতে যার ভেতরে সন্তুষ্টি ভাবনা নেই সে কোনোদিন শান্তি পেতে পারে না। আমি সন্তুষ্টি ব্রাহ্মণ, আমার তিন পাত ভূমি হয়ে গেলে হয়ে যাবে, কারণ একটু ভজন করার জন্য জায়গা চাই। ত্রিভুবনের অধিপতি তুমি, কোন স্থানে আমি বসলাম, তোমার অনুচরগণ গিয়ে বলবে এই ওঠো। আর যদি তিন পাত ভূমি তুমি আমাকে দিয়ে দাও, আর তো কেউ উঠতে বলতে পারবে না আমাকে না। দ্বিতীয়ত আরেকটি দেখো, যদি কোনো ব্যক্তি পৃথিবীর রাজা হয় না, তাও তার শান্তি নেই। সে স্বর্গের রাজা হতে চায়, স্বর্গের রাজা হয়েও শান্তি নেই, বৈকুণ্ঠের রাজা হতে চায়। রাজন, তুমি নিজেকে নিজে দেখো, পাতালপুরী রাজা ছিলে তুমি, তোমার শান্তি হয় নাই। তুমি পৃথিবীকে অধিকার করলে, তাতেও তোমার শান্তি হয় নাই। দেবপুরীকে তুমি অধিকার করেছো, এতেও তোমার শান্তি নেই, তুমি বৈকুণ্ঠ পেতে চাও। অতএব অসন্তুষ্টা দ্বিজা নষ্টা, আমি সন্তুষ্টি ব্রাহ্মণ, আমার তিন পাদ ভূমি যথেষ্ট। বলি মহারাজ নিরুত্তর হয়ে গেল। বলি মহারাজ বললেন, ভগবান ঠিক আছে, যথাজ্ঞা। হাতে জল নিয়ে শপথ করবেন, এমন সময় পৌঁছে গেল শুক্রাচার্য। হে রাজন, খবরদার, তুমি কাকে কি দিচ্ছ? এই সবই রচন সাক্ষাৎ ভগবান বিষ্ণু রব্বয়। তুমি একে চিনতে পারো নাই, এ সাক্ষাৎ ভগবান বিষ্ণু। কশ্যপ অদিতির মাধ্যমে জন্ম নিয়েছে। দেবতাগণের কার্য সম্পাদনের নিমিত্ত ত্রিপাদ ভূমি দান চাইছে, কি করবে জানো? নিজের শরীরকে বৃদ্ধি করবে। এক চরণের দ্বারা উপরে সপ্ত স্বর্গ মেপে নেবে, দ্বিতীয় চরণের দ্বারা সপ্ত পাতাল, তৃতীয় চরণের জমি দেওয়ার তোমার কাছে থাকবে না, তুমি সর্বহারা হয়ে যাবে। অতএব এই প্রকার দান উত্তম নয় যে দানের দ্বারা মনুষ্য সর্বহারা হয়ে যায়। বলে দাও আমি কোনো প্রতিজ্ঞা করিনি, আমি দিতে পারবো না। বলি মহারাজ বলছেন, গুরুবার আমি মিথ্যা কথা বলবো? আরে ব্রাহ্মণকে আমি মিথ্যা কথা বলবো? তোমার দৃষ্টিতে যদি ইনি ভগবান হয়, যদি তুমি জেনে নিয়ে থাকো যে ইনি ভগবান, ভগবানকে আমি মিথ্যা কথা বলবো? আর এই মিথ্যা কথা বলার অপরাধে ইনি যদি বাস্তব ভগবান হন, আমাকে বধ করে আমার সমগ্র সম্পত্তি ইনি নিয়ে যেতে পারবেন। জগতে আমার নিন্দা হবে, অপযশ হবে, বলির দ্বারে ভগবান এসেছিল, বলিদান দেয়নি, ফিরিয়ে দিয়েছি, এ নিন্দা আমি নিতে যাব কেন? শুক্রাচার্য বলছেন কয়টি স্থান আছে যেখানে মিথ্যা কথা বললে দোষ নেই। বলে তাই আছে কোন? বলে হ্যাঁ। কোন কোন স্থান আছে? না স্ত্রী সুনর্ম বিবাহে চ বৃত্ত্যর্থে প্রাণ সংকটে গোব্রাহ্মণ রক্ষায়াম নানিত যুগুষিতম। যদি কেউ বিনোদ করে নিজের পত্নীর কাছে মিথ্যা কথা বলে না, দোষ হবে না। কন্যা বিবাহে যদি কেউ মিথ্যা কথা বলে দোষ হবে না। প্রাণ সংকটে পড়লে যদি মিথ্যা কথা বলে দোষ হবে না। ব্যবসা করতে গিয়ে মিথ্যা কথা বললে দোষ হবে না। বলে এটা সব থেকে আগে দরকার, বিশেষ এটা প্রয়োজন। আর কোথায় না গোপ ব্রাহ্মণ রক্ষার নিমিত্তে মিথ্যা কথা বললে দোষ হবে না। কে বলছেন এই কথাটি? এ কথাটি কে বলছে না শুক্রাচার্য। শুক্রাচার্য কাদের গুরু? অসুর কুলের গুরু, মনুষ্য কুলের না, দেবকুলেরও না। অতএব এই মিথ্যা কথা বলা নীতিটি মানুষের জন্য নয়, দেবতার জন্য নয়। এটা অসুর নীতি। অধর্ম, অন্যায়, অত্যাচার অসুরেরা করে, মানুষ বা দেবতার জন্য এ নীতি নয়। অতএব এ নীতি আমাদের গ্রহণযোগ্য না। কিন্তু বলি মহারাজ বলছেন, ভগবান হে গুরুবার, যদি আপনার কথা সত্য হয়েও থাকে, কিন্তু আমাকে বলেন, আমি তো এখানে পত্নীর সঙ্গে কথা বলতে বসি নাই, পত্নী প্রসঙ্গ এখানে নেই, কন্যা বিবাহ আমার নেই, আমি ব্যবসা করতেও বসি নেই, এমনকি আমার কোনো প্রাণ সংকটে নেই, আর গোব্রাহ্মণের হিংসাও হচ্ছে না, তো মিথ্যা কথা বলবো কেন? অতএব প্রতিজ্ঞা আমি করেছি, অর্থাৎ দান আমি দেব। যখন প্রতিজ্ঞা করে নিলেন, বলি মহারাজের বাক্যকে শুনলেন না, ওই শুক্রাচার্যের কথাকে শুনলেন না বলি মহারাজ। শুক্রাচার্য শ্রাপ দিয়ে দিলেন, হে বলি, যাও তুমি শ্রীভ্রষ্ট হয়ে যাও। ভগবান বলছেন, আমি তো ওটাই চাইছিলাম, কারণ না হলে ভক্তের কাছ থেকে আমি হরণ করব কি করে। তথাপি শিষ্যের সম্পদার প্রতি গুরুদেবের লোভ যায় নাই। শুক্রাচার্য ছোট্ট মক্ষিকার রূপ ধারণ করে কমণ্ডলের নালীর মধ্যে গিয়ে বসে গেছে, না পড়বে জল, না হবে সংকল্প। ভগবান বামনদেব বলছেন, রাজন, নিশ্চয়ই এই কমণ্ডলটা অনেকদিন সাফাই হয় নাই। আসন দিয়ে কুশ বের করে যেমনই ছিদ্রের মধ্যে প্রবেশ করিয়েছে, শুক্রাচার্যের এক চোখ কানা হয়ে গেছে। কেন হলো? যে গুরুদেব শিষ্যকে ভগবত ভজনে বাধা দেয়, ভগবত প্রাপ্তির রাস্তায় বাধা দেয়, শিষ্যের আত্মকল্যাণ করতে পারে না, তার সম্পদাকে লোভ করে, ওই প্রকার গুরুদেব পক্ষপাতী বিচার করে, তার চক্ষু একটি কানা হয়ে যাওয়া প্রয়োজন। তদনন্তর শুক্রাচার্য বেরিয়ে চলে গেল, কমণ্ডল থেকে জল নিল। বলি মহারাজ হাতে জল নিয়ে সংকল্প করে বললেন, হে বামনদেব, হে বিপ্রবর, আমি সংকল্প করে ত্রিসত্য করে প্রতিজ্ঞা করে বললাম, ত্রিভুবনের মধ্যে যেখানে খুশি আপনি আপনার নিজের চরণে ত্রিপাদ ভূমিকে আপনি মেপে নেন। জল দিয়ে দিলেন। বামনদেব মৃদুমন্দ হাসি জলকে গ্রহণ তো করলেন, শরীরকে বৃদ্ধি করতে লাগলেন ধীরে ধীরে। বাম চরণ উপর দিকে উঠালেন, মস্তক লেগে গেল স্বর্গরাজ্যে, এত লম্বা হলেন। তদনন্তর বাম চরণ উপর দিকে উঠালেন, ভূলোক মাপলেন, ভুবলোক, স্বর্গলোক, জনলোক, মহলোক, তপলোক, সত্যলোক, অর্থাৎ ব্রহ্মলোককে ভেদ করে ব্রহ্মাণ্ড কটাহকে ভেদ করে পরব্রহ্মে পৌঁছে গেল বামচরণ। বৃদ্ধাঙ্গুষ্ঠ একটা টিপ দিলেন, যেখানে একটি বিবর হয়ে গেল, যেখান থেকে কারণ সাগরের জল এসে ভগবান বামন দেবের বাম চরণকে ধৌত করে ওই জল ব্রহ্মলোকের মস্তকের উপরে হাজার বছর ধরে ভ্রমণ করতে লাগলো। ওই জলকে ব্রহ্মাজি কমণ্ডলুতে নিলেন। পরবর্তীকালে সগর বংশে ভগীরথ এসে তপস্যা করে ওই জলকে পৃথিবীতে আনয়ন করলেন, যা পতিত পাবনী গঙ্গা রূপে আমাদের ভারতবর্ষে প্রবাহিত। দ্বিতীয় চরণে নিচের দিকে সপ্ত পাতাল মেপে নিলেন। তৃতীয় চরণ স্থান দেওয়ার মতো জায়গা নাই। আজ বামন ভগবান বলি মহারাজকে বেঁধে ফেলেছেন। বলি, তুমি ত্রিপাদ ভূমি দেবে বলেছিলে, প্রতিজ্ঞা করেছিলে, দ্বিপাদ আমি মেপে নিয়েছি, তোমার কাছে আর স্থান নেই, তুমি মিথ্যাবাদী হয়েছ, অতএব আমি তোমাকে বন্ধন করলাম। বলি মহারাজ বলছেন, প্রভু তুমি আমাকে অন্যায়পূর্বক বেঁধেছ, আমাকে তুমি বাঁধতে পারো না। বলে কেন, তোমার কাছে স্থান নেই? আগে বলো, ধন বড় কি ধনী বড়? ধনীর ধন হয়, অতএব ধনী বড়। আমি আমার ধন সম্পত্তি তোমাকে দিয়েছি, এখনো আমাকে আমি দিই নাই, তুমি আমাকে বাঁধতে পারো না। আগে তৃতীয় চরণটি তো দর্শন করাও, যদি আমি স্থান দিতে না পারি তুমি আমাকে বেঁধে নিও, অসুবিধা নেই। ভগবান বামনদেব এতক্ষণ বামন ভগবান ছিলেন, এখন হয়ে গেলেন ত্রিবিক্রম ভগবান। নাভি থেকে একটি চরণ বের করলেন, দাও রাজন, আমার এই চরণের জন্য স্থান দাও। বলি মহারাজ বলছেন, হে প্রভু, আপনার এই পাদ পদ্ম আমার পতিত মস্তকে অর্পণ করেন, আমার এই মস্তকটি এই চরণের জন্য অর্পিত করলাম।
ভগবান তৃতীয় চরণটি বলি মহারাজের মস্তকে স্থাপিত করে বললেন, হে বলি, আজ আমি তোমার উপরে পরম সন্তুষ্ট, বরদান চাও, যা চাইবে আমি দেব, চাও। বলি মহারাজ বলছেন, হে ভগবান, এ সম্পূর্ণ বিপরীত, অসম্ভব, আমি তোমার কাছে দান চাইতে পারি না। কারণ যাকে দান দেওয়া হয় তার কাছ থেকে যদি কিছু গ্রহণ করা যায়, দানের কোনো মর্যাদা আর থাকে না, ওটি বিনিময় হয়ে যায়। সুতরাং আমি তোমার কাছ থেকে নিতে পারবো না। ভগবান বলছেন, হে বলি, আমার প্রসাদ বলে, আমার কৃপা বলে মনে করে তুমি আনন্দে গ্রহণ করো। আমি তোমাকে সুতল লোক দান করলাম, আসছে মন্বন্তরে আমি স্বর্গের ইন্দ্র করব তোমাকে, এ বচন দিলেন। বলি, তোমাকে আমি সুতল লোক দান করলাম, তুমি সুতল লোকের রাজা হও, আসছে মন্বন্তরে স্বর্গের ইন্দ্র হবে। এরপরে যদি তুমি কোনো বরদান চাও তো চেয়ে নাও। বলি মহারাজ বলছেন, প্রভু, যখন বরদানই চাইতে হবে, একটি বরদান চাই তোমার কাছে। যখন সুতল লোক আমাকে দান করলে, যে সুতল লোকে আমি নিবাস করব, ওই সুতল লোকে বলেন তো কৃষ্ণ কোথায়? সবাইকে প্রশ্ন করছি আমি, বলেন কৃষ্ণ কোথায়? আপনাদের অভিজ্ঞতার মধ্যে কি আছে এটুকু দেখতে চাই। কৃষ্ণ কোথায় বলেন, উত্তর দেন, যে যেমন পারেন উত্তর দেন। বলেন, হৃদয়ে আছে। ভগবান কি বলছেন জানো? না হম তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয়ে নচ। আমি বৈকুণ্ঠেও নাই, যোগীগণের হৃদয়েও নাই। বলে কোথায় আছি? মদভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। আমার ভক্ত যেখানে গান করে আমি ওখানেই নিবাস করি। কৃষ্ণ কোথায়? কৃষ্ণ কথায়। আপনার বাড়ির ছোট বাচ্চাটি দৌড়ে দৌড়ে আসছে, কেউ যদি লাঠি পিটে দেয় বাচ্চাটির অবস্থা কি হবে? পড়ে যাবে না? পড়ে যাবে কি যাবে না? হাতে পায়ে চোট লাগবে। কৃষ্ণ কথার তালে তালে কৃষ্ণ নৃত্য করে, গোবিন্দ নৃত্য করতে থাকে কথার তালে তালে। আর আপনার কার্যের দ্বারা আমি চন্দন দেবো একটু বসে বসে, আমি একটা ফুলমালা চড়াবো, আমি গোপালজিকে বসাবো, এই কাজের যে ব্যাঘাত, এর দ্বারা যে কথায় ব্যাঘাত পড়ে, অর্থাৎ আপনি অপরাধে পরিপূর্ণ হতে আছেন।
এই জন্য শাস্ত্রে বলছে, শ্রুতি স্মৃতি পাঞ্চরাত্রিং বিধিং বিনা ঐকান্তিকী হরিভক্তি উৎপাতাইব কল্পতে। শাস্ত্রের নিয়ম ব্যতিরেকে কই যদি ঐকান্তিকী হরিভক্তি করে, এ উৎপাতের জন্য করে, অপরাধের জন্য করে। অতএব কদাপি স্বপ্নেও আসেন, চুপচাপ স্থির হয়ে বসেন। প্রণাম যদি করতে হয় দূরের থেকে করেন, যেন কথার মধ্যে বাধা সৃষ্টি না হয়, অপরাধ হয়ে যাবে। আর এই অপরাধ বড় ভয়ঙ্কর অপরাধ হয়, এর থেকে বাঁচেন। বল ভক্তবৎসল ভগবান কি জয়। বলি মহারাজ কি দান নিয়ে বন্ধন করছিলেন, বলি মহারাজ ভগবানকে বেঁধে ফেললেন। প্রভু, সুতল লোকে যখন আমি নিবাস করব, তোমার চরণে এই বরদান চাই, সুতল লোকের প্রত্যেকটি দ্বারে তোমার চরণারবিন্দ থেকে মুখারবিন্দ আমি নিত্য নিরন্তর দর্শন চাই। ভগবান বলছেন, আচ্ছা, তার অর্থ এটি, হাতে একটি লাঠি নিয়ে তোমার দ্বারপাল হয়ে আমি দাঁড়িয়ে যাব। বলে তা আমি জানি না, দর্শন কিন্তু চাই। বলে তথাস্তু, ঠকাতে এসেছিলাম, ঠকে গেলাম। ভগবান এক স্বরূপে বলি মহারাজের দ্বারে পৌঁছে গেলেন। মাতা লক্ষ্মী এলেন, বলি মহারাজকে ভাই বলে স্বীকার করে তার হাতে রাখি বাঁধলেন। যে রক্ষাবন্ধন তিথি আসে, রক্ষাবন্ধন রাখি বাঁধলেন আর ভগবানকে দানে আবার স্বীকার করে নিয়ে গেলেন। বৈকুণ্ঠনাথ এক স্বরূপে চলে গেলেন বৈকুণ্ঠে। বলে বামন ভগবান কি জয়, বলি মহারাজ কি জয়। ইন্দ্র এই দেবতাগণ স্বর্গরাজ্য ফিরে পেল, ইন্দ্রের সৌভাগ্য ফিরে গেল, কারণ বামন ভগবান ইন্দ্রদেবের ছোট ভাই হয়ে জন্ম নিলেন। বড় সুন্দর বন্দনা করেছেন। চলেন আমরা বামন দেবের একটু বন্দনা করে নিই। জয় কশ্যপ নন্দন অদিতি জীবন ভগবান বামন জয় জয় জয়। উঠাও হাত, বাজাও তালি। জয় কশ্যপ নন্দন অদিতি জীবন ভগবান বামন জয় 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 কশ্যপ।
জয় কশ্যপ জীবন জয় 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 জয়
কশ্যপ নন্দন অদিতি জীবন ভগবান বামন জয় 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 জয়।
জয় কশ্যপ নন্দন অদিতি জীবন ভগবান বামন জয় জয় জয়।
বল বামন দেব ভগবান কি জয়। সুর রঞ্জন কীর্তি নিকেতন জয় সুররঞ্জন কীর্তি নিকেতন, বলি প্রসাদন জয় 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 বলি প্রসাদন জয় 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 কশ্যপ নন্দন।
भगवान वामन जय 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 कश्यप नंदन अदिति जीवन भगवान वामन जय जय जय।
শ্রী রাধে। জয় শ্যাম সুন্দর পট পীতাম্বর,
जय श्याम सुंदर पट पीताम्बर,
জয় শ্যাম সুন্দর পট পীতাম্বর,
जय श्याम सुंदर पट पीताम्बर,
কৌস্তুভ ভূষণ জয় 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 কৌস্তুভ
जय कौस्तुभ भूषण जय जय जय
জয় জয় কশ্যপ নন্দন অদিতি জীবন ভগবান বামন জয় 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 জয়।
जय कश्यप नंदन अदिति जीवन भगवान वामन जय जय जय।
ইন্দ্র সহোদর ত্রিবিক্রমধর, ইন্দ্র সহোদর ত্রিবিক্রমধর অদ্ভুত লীলন জয় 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 অদ্ভুত লীলন জয় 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 কশ্যপ নন্দন অদিতি জীবন ভগবান বামন জয় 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 জয়
জয় কশ্যপ নন্দন অদিতি জীবন ভগবান বামন জয়। কশ্যপ নন্দন অদিতি জীবন ভগবান বামন জয় জয় জয়।
জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব জয়
বামন দেব জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব।
উঠাও হাত, বাজাও তালি, সবাই মিলে বলো জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব জয়
জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব।
জয় বামন দেব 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 জয় বামন দেব
জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব। জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব।
বামন দেব জয় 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 বামন জয় বামন দেব জয় বামন দেব।
জয় বামন দেব জয় বামন দেব জয় বামন দেব।
বলো বামন দেব ভগবান কি জয়, কশ্যপ ঋষি কি জয়, মাতা অদিতি কি জয়, বলি মহারাজ কি জয়, ভক্তবৎসল ভগবান কি জয়, জয় জয় শ্রী রাধে নিতাই গৌর হরি বল। বলি মহারাজের প্রতি ভগবান অপার করুণা করলেন। সপার্ষদ সহ বলি মহারাজ সবংশে সুতল লোক চলে গেলেন, নিবাস করলেন।